আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ চালওয়ালা একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি নিয়ে কথা বলার আগে দু একটা কথা বলি। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি ফার্নিচারের প্রতি ইন্টারেস্ট হয়ে থাকেন, এই ধরনের নতুন নতুন ডিজাইনের ফার্নিচার যদি আপনি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন রাখতে পারেন কারণ আমি প্রতিদিনই নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো আপলোড করে থাকি আপনাদের সুবিধার্থে। কারণ আপনি তো ফার্নিচার কিনবেনই, অতএব আমাদের চ্যানেলটি আমাদের চ্যানেলটি আপনারা দেখতে পারেন, কারণ আমরা সবসময় কিন্তু আপডেট ডিজাইনগুলো দিই। তো এই ড্রেসিং টেবিলটি হচ্ছে চালওয়ালা ড্রেসিং টেবিল, এটার নাম হচ্ছে চালওয়ালা ড্রেসিং টেবিল। এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। আর কেন পঁচিশ হাজার টাকা? এটি চিটাগং সেগুনের। আপনারা বাজারে এই চেয়ে আরও বেশি গর্জিয়াস ড্রেসিং টেবিল পাবেন কম দামে, কিন্তু সেগুলো যশোরী কাঠের। কিন্তু আমরা এই ড্রেসিং টেবিলটি কিন্তু চিটাগং সেগুন দিয়ে ব্যবহার করেছি এবং এটার হাইট কিন্তু একেবারে আট ফিট পর্যন্ত হাইট। এটি পাঁচ চালওয়ালা এবং চালের যেই চালের ভিতরে যে ঝুমকা দেওয়া আছে, খুব চমৎকার ঝুমকা দেওয়া আছে। এগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনার এই ড্রেসিং টেবিলটি ভালো লেগে থাকে আর যদি আপনারা আমার এই কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। কারণ এই ড্রেসিং টেবিলটি হয়তো বা আপনার কাছে ভালো লাগতে নাও পারে, কিন্তু কারো না কারো কাছে ভালো লাগবে, সে আমার কাছে অর্ডার করবে, আমার ব্যবসাটা বৃদ্ধি পাবে। এর ভিতরে কিছু চেঞ্জিং আছে, সেটা হচ্ছে এই পাশটা দেখতে পাচ্ছেন আপনারা লাভ দেওয়া আছে, লাভের উপরে কিন্তু গ্লাস থাকবে, খুব চমৎকার করে একটা লাভ দেওয়া আছে, লাভের উপরে গ্লাস থাকবে। এবং এখানে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে খুব চমৎকার করে এই যে স্লাইডিং গ্লাসটা, এই স্লাইডিং গ্লাসের ভিতরে একটা শেপ আছে, খুব সুন্দর একটা শেপ আছে। এই শেপটা কিন্তু আপনাদের দামি দামি কসমেটিকগুলো রাখতে পারেন। এই পাশটাতে ছোটো ডয়ার আছে, এই পাশটাতে ডয়ার, মিনি ডয়ার, পাল্লা, এই পাশটাতে পাল্লার ভিতরে মোটামুটি ভালো একটা স্পেস আছে। খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল। এই সবগুলো চাবি কিন্তু এখানে আছে। ইভেন আমরা এটার পিছনে কিন্তু আমরা প্লাইবোর্ড ইউজ করি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ড্রেসিং টেবিল সামনে নিয়ে আসেন একটু, একদিকে একদিকে, হ্যাঁ নিয়ে আসেন, দুজন নিয়ে আসেন। হ্যাঁ, এর পিছনে অনেক দেখতে চাই, যে পিছনে দেখাই একটু, বাস ওকে, কথা হয়েছেন, ওকে। তো এটার পিছনে হচ্ছে আমরা ব্যবহার করি হচ্ছে প্লাইবোর্ড। দেখেন এখানে প্লাইবোর্ড, এখানে কোনো ধোকাবাজি করার কিছু নাই। পিছনে কি ধরনের কাঠ দিয়ে আমরা সেটা দেখাচ্ছি। এই যে প্লাইবোর্ডগুলো, এই এখান থেকে নিয়ে এই পর্যন্ত এটা হচ্ছে লুকিং গ্লাস থাকবে। আর এখানে কিন্তু গর্জনের প্লাইবোর্ড। আর গর্জনের প্লাইবোর্ডটা কতটুকু মোটা আমি দেখাই আপনাদেরকে। এই পাশ থেকে বার্নিশ করে মুছে গেছে, এখানে কিন্তু দুইশোটা প্লাইবোর্ড দেওয়া। খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল। যদি আপনাদের এই ড্রেসিং টেবিলটি ভালো লেগে থাকে আপনারা সরাসরি মতো শোরুমে আসতে পারেন, অথবা আপনাদের প্রিয় মানুষকে, আপনাদের বাচ্চাদেরকে যদি গিফট করতে চান আমাকে ফোন করবেন। আমরা ঢাকা শহরে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। আপনি শুধু আমাকে অর্ডার করবেন, আমি আপনার বাড়িতে দিয়ে আসবো পেমেন্ট। কারণ যার যে বিজনেস, আমার কাছে হচ্ছে ফার্নিচার নিয়ে আপনার বাড়িতে কীভাবে ফার্নিচারটা পাঠাবো সেটা হচ্ছে আমার দায়িত্ব। যার অনেকজনের খাবারের দায়িত্ব নেয়, কারণ তারা আপনার বাড়ি পর্যন্ত খাবার, যারা প্রবাস আছেন তারা জানেন পিৎজা যদি আপনারা অর্ডার করেন আপনাদের বাড়িতে চলে যায়। ঠিক এরকম কিন্তু আমরাও আপনার ফার্নিচার অর্ডার করলে কিন্তু আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। অনেক প্রবাসীরা অনেক প্রবাসীরা আছে যারা, যাদের কোনো ছেলে পুরুষ লোক নাই বাড়িতে, তারা ড্রেসিং টেবিল পছন্দ কে কথা বলবে। তো আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন, আমরা আপনাদের বাড়িতে এই ড্রেসিং টেবিলগুলো পৌঁছে দিব। আমরা সারা বাংলাদেশে ইতিমধ্যে আমরা ডেলিভারি দিয়েছি, আপনারা দেখেছেন, আমরা সব জায়গায় কিন্তু ডেলিভারি দিয়েছি। আজকেও আমরা, আজকে তারিখ হচ্ছে পনেরোই উনিশে এপ্রিল দু হাজার উনিশ সাল। আজকে আমরা যাবো হচ্ছে কুমিল্লা মুরাদনগরে। তো আমরা বিভিন্ন জেলাতেই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। এই আয়োজন যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, আমি যদি আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব পাওয়ার যোগ্য হই তাহলে অলরেডি আমাকে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন, আর লাইক তো অবশ্যই দিবেন। লাইক দিলে এই ভিডিওগুলো সবার কাছে পৌঁছাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।